Hello guys, welcome back to my channel. তো chiranjit official vlog। তো আজকে থাম্বনেলটা খুবই ইন্টারেস্টিং। তো আজকে থাম্বনেলটা এতটা ইন্টারেস্টিং কেন? তো আজকে থাম্বনেলটা ইন্টারেস্টিং হওয়ার পিছনে একটাই কারণ, আজকে আমরা পৌঁছে যাচ্ছি মেদিনীপুর গোপ পার্কে। মেদিনীপুর গোপ পার্কে পৌঁছে যাচ্ছি। তো তোমরাও জানতে চাইছো কিসের জন্য মেদিনীপুর গোপ পার্কে হঠাৎ চলে যাচ্ছি। তো হঠাৎ না, কালকেও কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলাম যে আমি মেদিনীপুর গোপ পার্কে যাচ্ছি। তো কিসের জন্য যাচ্ছি? কারণ ওখানে সমস্ত ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু আজ ওখানে মেটাতে আসছে। তো ওই মেটাতে আমাদেরকেও আমন্ত্রণ করেছে, তো ওই মেটাতে আমরা যাচ্ছি। তো এখন আমি রয়েছি, দেখতে পেয়েছো তো পঞ্চমীর পোলের কাছে, পুরো পঞ্চমীর পোলের কাছে রয়েছি। তো ঘর থেকে বেরিয়ে আসার পর থেকে কিন্তু ভিডিও করতে পারতাম, কিন্তু করতে পারছি না একটাই কারণ, কারণ ওখানে রাস্তাঘাট আমাদের খুব খারাপ, তাই ভিডিও করতে পারছি না। এবার এখান থেকে পুরো মেদিনীপুর গোপ পার্ক যাওয়া পর্যন্ত সমস্ত ভিডিও সাথে কোথায় আছি, কী ব্যাপার, সমস্ত কিছুটা তোমাদের সামনে তুলে ধরবো। তো সেখানে গিয়ে কতটা আনন্দ করি সেটাও তোমাদেরকে দেখাবো। তো এইটুকুই বন্ধুরা। ধর্মাতে তো পৌঁছে গেছি, তো আগেই রয়েছে ধর্মা, তো ধর্মা দেখাবো। তো আর কিছুটা পথ গেলেই আমরা গোপ পার্কে, পুরো ফাইনালি গোপ পার্কে পৌঁছে যাবো। তো গোপ পার্কে গিয়ে সেখানকার ভিডিও তোমাদের কাছে ফুটেজ তুলে ধরবো। তো আমরা সামনেই রয়েছে ধর্মা।
ছবি মনে কে।
গাইস পুরো ফাইনালি কিন্তু আমরা গোপ পার্কের কাছাকাছি পুরো এসে গেছি, গোপ পার্কের কাছাকাছি এসে গেছি। তো সামনেই রয়েছে গোপ পার্ক, তো পিছনে রয়েছে আমাদের রাজদা। রাজদাকে একটু দেখাও, রাজদা আছে ওখানে। তো আর কয়েক
Hi guys.
হ্যাঁ, শুধু ঘন ঘন লোকালে স্টার্ট বন্ধ হয়ে যায়, শুধু লাত মেরে যায়।
হাই
Hi.
Hello, ভালো আছেন সবাই? ভালো থাকবেন।
গাইস, পুরো কিন্তু ফাইনালি কিন্তু আমি পুরো পৌঁছে গেছি গোপ পার্কে। তো দেখতে পেয়েছো রাজদা কিন্তু বাইক নিয়ে বেরিয়ে পড়েছে। বন্ধুরা পুরো কিন্তু আমরা গোপ পার্কে পুরো পৌঁছে গেছি। তো গোপ পার্কের ভিতরটা দেখতে পেয়েছো কত জনবহুল এলাকা, পুরো প্রচুর গাছপালায় ভর্তি, পুরো কতটা সুন্দর লাগছে। তো তোমরাও দেখে বুঝতে পারছো, অনুভব করতে পারছো। তো আমরা পিছন আগে দেখতে পেয়েছো কত ক্রিয়েটরদেরকে, অনেক বহু আজকে ক্রিয়েটর আসবে। তো ইনস্টাগ্রাম, ফেসবুক সমস্ত ক্রিয়েটররা কিন্তু আজকে এই মেটাতে আসছে। তো সেই জায়গাতে ফাইনালি পুরো আমরা পৌঁছে গিয়ে কিন্তু নিত্য নতুন আপডেট তোমাদের সামনে তুলে দেবো। বন্ধুরা পুরো ফাইনালি কিন্তু আমি পুরো গোপ পার্কে পৌঁছে গেছি। তো দেখতে পেয়েছো রাজুদা রয়েছে, খুব কিন্তু আজকে আনন্দের মধ্যে রয়েছে যে আমরা কখনো ভাবতেও পারি না যে আজকে গোপ পার্কে আমরা হঠাৎই চলে আসবো। তো আজ দেখো রাজুদা কি আনন্দের মধ্যে রয়েছে। তো পিছনে বৌদি রয়েছে আর দিদিভাইও রয়েছে, তো আমার কাকাও রয়েছে। তো কতটা আজকে আনন্দ করব এখানে এসে, তো তোমরা নিজেরা ভিডিওর সাথে থাকলেই বুঝতে পারবে, পুরো সাথে থাকো। তো আরও অনেক কিছু দেখানোর বাকি রয়েছে। তো আগেও ফোনে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কতটা ইন্টারেস্ট একটা জায়গা, যেখানে ভাবনারও বাইরে যে এতটা আনন্দিত হব আমি এখানে এসে। আজকে কিন্তু আমি আসতে পারতাম না, রাজুদা যদি আমায় আজকে বলতো কাল হঠাৎ যে ভাই চলো গোপ পার্কে যাবো, প্রত্যেকটা সেলিব্রিটিরা আসবে, ফেসবুক ইনস্টাগ্রাম ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটাররা সকলে কিন্তু আজকে আসবে। তো পিছনে অনেক কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে দেখা হয়ে গেছে, তো আরও কিছু রয়েছে, তো সেখানে গিয়ে মঞ্চে গিয়ে সেখানে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে
সুব্রত সিং, সুব্রত সিং।
এতগুলো যে কন্টেন্ট ক্রিয়েটার এখানে আসবে আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার আজকে কিন্তু রয়েছে।
হ্যাঁ, কলির খলনায়ক, কলির খলনায়ক। ভাই একটু এগিয়ে যাও, পিছিয়ে যাও ভাই, একটু একটু পিছিয়ে যাও।
খুব ভালো লাগলো এখানে এসে। তো thank you সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
জোরদার তালি হোক ভাই। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আয়তদাকে বরণ করে নিচ্ছে, একটু দাদাকে বরণ করতে হবে আমাদের মেদিনীপুর সামনের পুজো। আয়তদাকে বরণ করে নিচ্ছেন চাঁদনি ব্লকের অনিমা, চাঁদনি ব্লকের সেই অনিমা। এটা জোরদার তালি হোক ভাই। আমরা এই পুজোর সময় আয়তদাকে পেয়েছি। আয়তদা খুব ব্যস্ত লোক, বাড়ির সবাইকে ছেড়ে এখানে এসেছে। জোরদার তালি হোক ভাই আয়তদার জন্য। তালি হোক আয়তদার জন্য, তালি হোক ভাই। সবার হাতে ফোন, তো তালি বাজার কেউ নেই।
এবারে देवा सबका हाथ में मोबाइल है रे बाबा, तो ताली कैसे मारेगा?
তালি ঠিক আছে।